শালা ঘরে মায়াগুলা শালা লক্ষ্মী ভান্ডার পেয়া যেন চন্ড হয়েছে যেন। হাই আরো থাইলে হলো পাঁচশো টাকা করিয়ে দিচ্ছু, আবার হাজার টাকা সরকার। আই হাজার টাকা করে যে আবার কিছুদিন পর নাকি আবার দু হাজার টাকা করে দিবে।
কি হবে একলা লক্ষ্মী ভান্ডারের টাকা আমি কোনো কাজ করতে যাই ব্যাগ করে মাথা উঠকে কাজ করা নেই।
কি গো মহারানীর ঘুম কি এত তাড়াতাড়ি ভাঙিয়ে গেল?
এত তাড়াতাড়ি মানে কটা বাজে? আর তোমার সঙ্গে তখন রান্নাটা হয়নি কেন?
ওরে বাপ রে বাপ, অতক্ষণও রান্না হয়নি মানে? তুমি কি আমাকে চাকর পুষে রাখছো? নটার সময় ঘুম উঠে আইসা এটি বড় বড় ডায়লগ মারো।
না ডায়লগ দিবেন তো কি করবে? প্রতি মাসের শেষে যে হাজার টাকা করে গুনিয়া লাও, সেটার বেলা মনে রয়নি, ডায়লগ দাওটা কেন?
ওই জন্যই তো ওই জন্যই তো আমার আজকে এই দুরবস্থা, নাহলে আমাকে হাত পুড়িয়ে রান্না করতে হয়।
দেখো বেশি কথা কওনি, তাড়াতাড়ি রান্নাটা করো।
ও তোরই তো রান্না করিটি, ও তোরই তো রান্না করি, তারপর আবার কদিন পর কইব খাবি দাও আমাকে, তারপর আমি বাইরে যাব, আমাকে জামা প্যান্ট পরিয়ে দাও।
হ্যাঁ তা নয় তো আবার কি।
ও বেশি কথা কর তো তুমি মুখ দিয়ে আইসো যাও, আমি খাওয়ার পারিনি মা জন্য।
ঠিক আছে, আমি দাঁত মুখ মাজা করে গাটা ধুয়া করে আইছি, তাড়াতাড়ি খাবার বাড়ো।
ও যাও, কি অবস্থা আর জীবনে যদি বিয়া করি আর কি। হ্যাঁ সরকার এত কিছু দেখতে পারে, এই যে রান্না করিনি একটা নারায়ণ ভান্ডার দেওয়া যায়নি। হ্যাঁ এরকম করে জীবনে এরকম রান্না করে এরকম এরকম জীবন হয়। হ্যাঁ বউ কইবে আমি রান্নবো, কি রাঁধবে ধোয়া বটে।
কাই গেল তখন গা ধুইতে গেল, খুলি খাওয়া দাওয়া চিৎকার করে রে। হ্যাঁ তো ভাত টাত হয়ে মানে ভাত কেটে কুলা বাতাস করো ভাত বেড়ে দিয়া। হ্যাঁ গেল টাকাই তখন মহা মুশকিল করলো। হ্যাঁ আবার দেখো আবার রাত্রির জন্য আলু ভাতে দাও, ইয়ে ভাতে দাও, যেন আমাকে যেন ইয়ে পাইছে এটি যেন মানে চাকর পাইছে আর কি। হ্যাঁ কি অবস্থা সরকার, এরকম সরকার তো মনে হয় আমার দরকার হবে না। একটা নারায়ণ ভান্ডার করে দিলে তাও একটা মানে ইয়ে বুঝে যায়, নাই করে কিচ্ছু করেনি কিচ্ছু না, শুধু লক্ষ্মী ভান্ডার শুধু টাকা বাড়িয়েই চলছে বাড়িয়েই চলছে, আর তাদের অত্যাচার ঘরে ভাতার উপরে বাড়িয়ে চলছে। হ্যাঁ
কি কোনো কি পাপ থেকে সামনে সামনে কি পাপ থেকে এই আমাকে একটু সাক্ষী পাইতে পারে। আচ্ছা
কি বলবো? হ্যাঁ আমি কথা কথা ঠিক নেই, আমার খাওয়া চিন্তা করি। আচ্ছা কাই আইলো কাই গেল মহারানী কা গুনি চলে এসে ডাইরেক্ট শুরু করে দিবে।
কোন জন্মের শাস্তি আমাকে দিয়ে গিয়া? হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের লক্ষ্মী ভান্ডার লক্ষ্মীর টাকা বাড়তেই আছে, আর ঘরের লক্ষ্মী যেন একদম ঝরিয়া পড়ে যেন।
কি গা কি বিড়বিড় করছো?
না কিছু না, তুমি গা ধুয়া দাঁত মেচলে এসছো?
হ্যাঁ চলে আসছি, আসলে কাপড় টাপড় পরে আছে, তুমি ধুয়া দেবো আমাকে, দপট পট দপট ঢোক পাইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি বুঝছো, আমি তোমাকে খাবারটা দিয়া তো আমি খাবারটা দিয়া তোমাকে আমি যা শাড়ি টাড়ি কাপড় শাড়ি টাড়ি মেরে দিচ্ছি, শাড়ি দেবো।
আগে দাঁড়াও, যাবো যাবো, আগে গরম লাগছে, আমি খাবো, আমাকে বাতাসটা করবে কে?
হ্যাঁ বাতাস আমি করবো, আমি করবো, আমি করবো, আমার বাবা করবে, আমিও করবো, আমার বাবা করবে।
তাড়াতাড়ি করো। করো করো, কি গরম লাগছে গো, আইজ রোজে গরম পড়েছে।
খাও খাও খাও।
হুম আজকে তো ভাজাটা হেভি হয়েছে তো। হুম কবি না তো ভালো রান্না শিখলো।
এই কিন্তু রান্না করে নাই খাইলে ভালো
হ্যাঁ
না, এ কই খাও, ভালো হচ্ছে, ভালো।
হুম তুমি সেরকম ড্যাম ড্যাম করে তাকিয়ে আছো কেন? আমার পেটে ব্যথা হবে নি? আমার হাগা ঘরে ছুটতে হবে এখন। এটা খাবার বুঝে বুঝে লোভ দাও না, লজ্জা লাগে না তোমার?
না গো লক্ষ্মী, তুমি এইরকম কথা কইতে পারলো পারলো লক্ষ্মী, তুমি আমাকে এই কথা কইতে?
তাইলে তুমি এরকম ড্যাম ড্যাম করে তাকিয়ে আছো কেন? তুমি কি খাবা?
হ্যাঁ
খাবে গো খাবে, যাও আগে যাও, সেই জামা কাপড় ব্যাগ ধুয়ে আমার মেলে দিয়েছো তো, তারপরে এসে খাবো। যাও, আমি আবার কি দাঁড়াও, জামা কাপড় ধোয়া হয়ে গেলে আমার যে খাওয়া সরাবে, থালা ব্যাগ গুছি টুচি করে ধুয়া দেবো, আইসা থালা রাখতে নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম না
ধুয়া বুলি টুলি করে তারপর তুমি খাইতে বসবো। আর হ্যাঁ, সে যে মাছ পিস দুটো আছে, একটা খাবো, আবার একটা খেয়াল, দুটো কিন্তু খেয়ালবো না, বুঝতে পারছো?
হ্যাঁ না না না,
রাত্রেবেলা আমি খাবো। যাও পট করে যাও।
আচ্ছা তুমি খেলো, দিয়ে আমি থালাটা দিয়ে তুমি হাতটা ধুয়ে আসবো, আমি কাপড় শাড়িটা ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ পট পট যাও, গতটুকু দাঁড়াও।
যাই।
কি অবস্থা, কাপড় মেলা, চা মেলা, গ্লাস মেলা।
কি হইল রে জেঠু জেঠিমার কাপড় মেলাটা? ও জেঠু জেঠিমা কাই, তুমি কাপড় মেলাটা?
আর তোকে কি কইব রে ব্যা, দিন দিন তোর জেঠিমার অত্যাচার যেন বাড়িয়াই চলছে। আর তুই কি বুঝবি রে ভাইয়া, তুই বেটা হো তারপরে বুঝতে পারবি।
আস্তে সারো, গাড়িটাই পড়ে যাবে। তুমি কাঁদোটা কেন গো জেঠু? কও কি হয়েছে, কও না কও না।
কান্দাটা কেনি, তুই তো দেখতে পারটু রে ভাইয়া, তোর জেঠিমার কাপড় আমাকে ধুইয়া মেলতে হবে। আচ্ছা মেলছি, ব্লাউজ মেলছি, আরো অনেক কিছু তোকে কইব নি, বুঝতে পারবি।
কেন গো জেঠু, জেঠিমার কি হয়েছে নাকি?
আর ব্যা তোকে কি কইব, কিছু হইলে তো আমার থেকে আনন্দ বেশি কই হইতো নি, বুঝছো ব্যা? ব্যাপারটাই তো ওটা। তোর জেঠিমা মাসে আমাকে হাজার টাকা করে তুলে দেয় লক্ষ্মী ভান্ডারের টাকা, সেই জন্য কাপড় দেবো, ছেয়া দেবো, ব্লাউজ দেবো, রান্না বান্না কি কইব তোকে।
হ্যাঁ গো জেঠু, তুমি ঠিক কইছ। তোমারে না পাড়ার আমারে ঘরের আমার মা আমার কাকিমা ব্যাগ লোকে আরে ওরকম অশান্তি, ওই জন্য ব্যাগ লোককে টাইট দিতে হবে। এনকে ভালো করে টাইট নেই দিলে হবে নি, যাও তো জেঠু।
কথাটা তুই ঠিক কইছু ব্যা, কিন্তু কি করলে এনকে টাইট দেওয়া যাবে কত ব্যা?
আমার মতো এত সুন্দর টাকা রইতে তোমার অত টেনশন কেন গা জেঠু?
তুই তো আমার একদম শেষ ভরসা রে ব্যা, কত ব্যা কি করে টাইট দেওয়া যায়?
তাহলে তোমার কানটা আমার মুয়ের কাছে ঝাঁকি দাও কে দেই।
আচ্ছা কত কি ব্যা?
বুঝতে পারলে পারে
তোর মাথায় এত বুদ্ধি, তোর মাথা নয় তুই ডাক্তার দেখা রে ব্যা, তুই তো সায়েন্টিস্ট।
আমার মতো ট্যালেন্টেড টাকা আছে তোমার কে পাড়ায়?
না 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 না, তুই একমাত্র আমাদের পাড়ার ভবিষ্যৎ, একদম ট্যালেন্ট টোকা, একদম মাথায় বুদ্ধি আছে, খুব ভালো।
তাহলে আমার দেরি হয়েছে, ঘর বাইরে নিলে মা আমাকে আবার খোঁজ করবে, নাইলে আবার পিটিবে।
হ্যাঁ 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 ঠিক কথা। হ্যাঁ ব্যা তুই যা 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 যা।
আইসি গো জেঠু।
এইবারে আমার বউকে কি টাইট করার।
লা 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 টা টা, এইবারে তো আমি পাইছি টাটা, এইবারে বউ কাই যাবে টাটা, কাই গেল কাই গেল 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 কাই গেল কাই, এই তো পাইছি। এইবারে দেখিয়া লিব, আমি রান্না করব, কাপড় ধুবো, শাড়ি ধুবো, খাবিয়ে দিব, এইবারে আমি সব দেখবো। লা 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 টা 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 টা, এইবারে কাই যাবে। টা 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 টা। লা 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 টা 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 টা। এইবারে তো কাই যাবে, এই এই তো তো কাই,
এই তো এই তো কাপড়টা, আর একটু পরে
ও কাপড়টা পরে আর রিলস করবে, এই কাপড়টা আমরা রিলস করবে, তাতে করে গা চুলকিবে, আমার যে কি আনন্দ হবে। লা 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 লা। এইবারে তো আমি দেখিয়া দিব, আমাকে দিয়া রান্না করবো, চুলা সাই কালি ভিতরে তোমার নাকটা শুকনো পড়ে যাবে, চুলা ধোঁয়া আমার সহ্য হয়নি। এইবারে কাই যাবে। Tata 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 tata. বাহ বাহ বাহ। এবার কিছু তো একটা করতে হবে আমাকে। কি করবো কি করবো? What cycle কাছে যাই, সাইকেলটা একটু বুঝাবুঝি করি। বড়ি কই বাড়িবে, আমার যে কি আনন্দ হইছে। বউ যখন চুলকিবে আমি তখন লাজবো। টাটা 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 টাটা। এমন করে রইতে হবে যেন কিচ্ছু জানি না।
এই বাবা সন্ধ্যা হয়ে গেল, আবার রিলস টিলস কটা করে নিতে হবে, একটাও রিলস ভিডিও নেই। কিন্তু আজকে আমি কি করিয়া করবো কত ব্যাগা তো নতুন শাড়ি ট্যাঙ্কে ঢুকিয়ে দিচ্ছি, ওটা পরে কি করবো? ওটা পরে করলেই তো, এটা পরে তো একটাও ভিডিও হয়নি তো, করলেই তো ফিল্টার মার দিলে ব্যাগ চোখা হবে। আর কাই গো তুমি ওখানটায় রইবো, কাউ যাবো নি, আমি ভিডিও করবো, আমার ক্যামেরা ধরে দেবো, ঠিক আছে? আমি আইসি পটকে কাপড়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও গালিয়া তুমি কোনো চাপ লয়নি, সে তো আমি ধরে দেবো। তুমি যাও ফট করিয়া আর শাড়িটা পরিয়ে আইসো, আর আমি আছি ক্যামেরা ধরে দেবো। আজকে সেই ভিডিও হবে, সেই রিলস হবে আজকে। আজকে রিলসে আজকে ভাইরাল হবো তুমি। আজকে আজকে যে রিলস হবে, এর আগে এরকম রিলস তুমি জীবনে করনি। আজকে ভালোভাবে ক্যামেরা ধর দেবো আমি, একদম মন প্রাণ দিয়া। হ্যাঁ হ্যাঁ তুমি যাও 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 যাও, শাড়ি পরে।
আচ্ছা হোক তাহলে আমি পটকে কাপড়টা পরে পাইছি, তুমি বসে রইবো কিন্তু কাউ যাবো নি। হ্যাঁ আমি আইসি নি খুলি যা পটকে আইসি। যাই বাবা সন্ধ্যা হয়ে গেল গো। কাই গো এটা লাও লাও, আমি চলে আসলাম, ফোন লাও, কটা ভিডিও করতে পট করে
হ্যাঁ হ্যাঁ দাও, এই জন্য তো তোমার বসে আছি আমি, ক্যামেরাটা ভালো করে ধরবো আর তুমি রিলস করবো। মাকে চিনলি না, বাপকে চিনলি না, ভাতারকে চিনলি না, আমি ক্যামেরা এমন ধরে দেবো তো রিলস আজকে ভাইরাল হবে। আমি আর ভালো করে ক্যামেরা ধরবো আর ভালো তোমার রিলস হবে আজকে, আজকে রিলস ভাইরাল হবে।
ভালো করে করবো। হ্যাঁ হ্যাঁ আমাকে ভালো লাগছে তো।
হ্যাঁ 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 ভালো লাগছে মানে তোমাকে ভাই দারুন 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 লাগছে। তুমি
আসলে কি করবো তো, পুরানো কাপড়টা পরছি তো, ভালো কাপড় কাপড়কে ট্যাঙ্কে ঢুকিয়ে দিচ্ছি।
ওসব ফিল্টার মেরে দিলে পুরানো নতুন হয়ে যাবে নি।
হ্যাঁ ভালো করে ভালো করে ফিল্টার মারো, হ্যাঁ ভালো করে ফিল্টার মারো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি তার রেডি তো?
দাঁড়াও দাঁড়াও, হুম হুম
তুমি রেডি? রেডি? আমি যখন অ্যাকশন করবো তুমি তখন শুরু করবো।
হ্যাঁ
অ্যাকশন।
আমি বাজাবো, তুই নাচ।
কি হটে কও তো, গাটা কেমন চুলকাটে।
দারুন দারুন।
ও দাঁড়াও গো দাঁড়াও, আমার গাটা না কেমন চুলকাটি।
গা চুল কাটে
কেনি কও তো, তুমি কাপড়টা কি ভালো করে ধুইছো নি?
আমি ভালো করে ধুইছি। আমাকে দিয়া কাপড় ধুইব, আমাকে দিয়া ব্লাউজ ধুইব, আমাকে দিয়া রান্না করিব, আমাকে দিয়া পালা ভাঙিব, আর আমি তোমার শাড়িতে বিচদি পাতা ঘষিয়া দিচ্ছি গো।
কি হয়েছে গুলাম কি? তোকে আমি দেখিনি রে, দেখিনি রে।
দেখি আগে নিজেকে দেখো, তারপরে পরে তো আমাকে দেখবো।
তোর হবে রে, হবে রে।
আগে নিজে বাঁচো, আগে নিজে বাঁচো। দারুণ দারুণ, ভাইরাল, এই জিনিসটা ভাইরাল হবে।
গোটারে বিজুলি মতো দিয়ে দিয়েছে গো, আমার গাটা কামড়ি কামড়ি লাল হয়ে এলো গো। তোর হবে রে গুলাম, তুই আসবো রে ঘর আসবো, তোকে আমি খাবি ওরে। আমার শরীরটা একটু ঠিক হোক, চুলকানিটা একটু কমুক, তারপর তোকে আমি চুলকিবো কেমন দেখবো। মা গো, ও বাবা গো, শেষ এলো গো, আমার গোটা গাড়া শেষ এলো গো। ও বাবা গো, মা গো, কাকি গো, কাই গেল গো। আর গুলাম তুই ঘর আসবো তো দেখবো, সন্ধ্যা ঘরটা আসবো তো পেটাই করে পা টিয়া করে পেশার নেই মা পেলিতে পারছি তো। আমার নামও লক্ষ্মীরা। হুম,
যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী, তোমার হয় না যেন রসের চুলকানি।
গাটা পুরো শেষ করে দিল গো, চুলকি চুলকি গো, মা গো, ঠাকুর দা গো, কাই গেল গো। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে
হ্যালো বন্ধুরা,
লাইক করবেন।
শুধু লাইক করলে হবে, comment করতে ভুলো না গাইস।
আর একদম বন্ধুরা comment করে বলো কার সিন কীরকম লাগছে আর কীরকম ভিডিও আপনারা দেখতে চাইছেন। আর আপনাদের ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত প্রয়োজন। লক্ষ্মী চ্যানেলের নামটা বলো।
তো আমার নাম হচ্ছে, সরি আমার নাম লক্ষ্মী, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Laxmi Kotha four nine eight. তো আমরা আগে কমেডি ভিডিও করতাম, ঠিক আছে, এখন কিছু সামনে কিছু কারণের জন্য বন্ধ করে দিয়েছিলাম, তো আবারও আমরা শুরু করেছি। আমাদের সঙ্গে রয়েছে ধনু কাকু, সূর্য ভাই, শুভদীপ, শোভন, আরও অনেকেই আছে, সবাই মিলে আবারও শুরু করেছি। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না।
চিন্তার কোনো কারণ নেই, কম বেশি funny Video আসতে থাকবে, আপনারা দেখুন, আপনারা পাশে থাকুন।
Love you guys.
আপনাদের ভালোবাসা আমাদের একান্ত প্রয়োজন, আপনারা আশীর্বাদ করুন। আর কী রকম টাইপের ভিডিও চাইছেন তাও কমেন্টে বলুন। টাটা বন্ধুরা।
তো চলো টাটা।
চলো let's go.